21শে জুলাই শহীদ স্মরণে অনুষ্ঠান তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT ও SM সেলের নির্দেশে আলিপুরদুয়ার জেলার 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে দেওয়াল লিখন কর্মসূচি করা হয়। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে তারা সবাই রাস্তায় নেমে ধর্মতলা চলকে সফল করার জন্য দেওয়াল লিখন থেকে শুরু করে কলকাতা যাওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে। আলিপুরদুয়ার বিধায়ক সুমন কাঞ্জিলাল জানান,
আমাদের প্রত্যেকের একটাই উদ্দেশ্য যে 21শে জুলাইয়ের এই শহীদ স্মরণ অনুষ্ঠানটিকে সফল করে তোলা। এটা আমাদের কাছে একটা আবেগ। এই অনুষ্ঠান আমাদের কাছে একটা ঐতিহাসিক অনুষ্ঠান, কারণ 1993 সালের 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন করতে গিয়ে 13 জন যুব কংগ্রেস কর্মীকে এবং নেতৃত্বকে পুলিশের গুলিতে শহীদ হতে হয়েছিল। তাই সেই শহীদদেরকে স্মরণ করে শহীদ তর্পণ করবার জন্য আমরা প্রতি বছর 21শে জুলাই কলকাতায় ধর্মতলায় আমরা সমবেত হই। এই অনুষ্ঠান উপলক্ষেই আমাদের সমস্ত প্রস্তুতি প্রচার পর্ব চলছে।
আলিপুরদুয়ার থেকে রতন বর্মনের রিপোর্ট, Timeless Depiction News.